প্রিয় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমাদের বাংলা বিষয়ে এবার দুটি গল্প আছে। একটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি, আর দ্বিতীয়টি হলো প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার। এর আগে আমি তোমাদের ছুটি গল্পের ফটিক চরিত্রটি সম্বন্ধে আলোচনা করেছি। আজ আমি ছোট গল্প হিসাবে ছুটি গল্পটির সার্থকতা সম্বন্ধে আলোচনা করছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ছোট গল্পের সংজ্ঞা নির্ধারণ করতে গিয়ে তার সোনার তরী কাব্যগ্রন্থের বর্ষাযাপন কবিতাতে বলেছেন, ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল, সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি তারই দু চারটি অশ্রু জল। নাহি বর্ণনার ছটা ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্ত রবে সাঙ্গ করি মনে হবে শেষ হয়ে হইল না শেষ। অর্থাৎ ছোট গল্প সম্পর্কে বলা যায়, ছোট গল্পের আয়তন হবে সংক্ষিপ্ত, কাহিনী হবে গতিময়, সেখানে অতিকথনের অবকাশ নেই। প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে এক নিবিড় ভাবৈক্য। গল্পের শেষে থাকবে অতৃপ্তি। কবির ভাষায় শেষ হয়ে হইল না শেষ। এবারে সার্থকতাটা দেখো। আলোচ্য ছুটি গল্পটির কাহিনী দৃঢ় সংহতিপূর্ণ এবং একমুখীন। গল্পটির মুখ্য প্রতিপাদ্য কলকাতার নিষ্ঠুর নাগরিক জীবনে প্রকৃতির সন্তানের করুণ ট্র্যাজেডি। গল্পটির চরিত্র চয়নে রবীন্দ্রনাথ কোনো অতিরঞ্জনের অবকাশ রাখেননি। গল্পটির মুখ্য চরিত্র ফটিক। গল্পে মা, ছোট ভাই মাখন, মামা বিশ্বম্ভরবাবু এবং মামি ছাড়া আর কোনো চরিত্রের সৃষ্টি করা হয়নি। দ্রুতগতিতে কাহিনীটির এক নাটকীয় মুহূর্তে অতি স্বল্প পরিসরে মৃত্যুর হাত ধরে পরিসমাপ্তি ঘটেছে, যা ছোট গল্পের বৈশিষ্ট্যানুসারী। নগর জীবনের যান্ত্রিক ও স্নেহহীন পরিবেশে ছুটির জন্য ফটিকের আকুলতা করুণ ব্যঞ্জনায় গল্পে চিত্রিত করা হয়েছে।
প্রকৃতির নিঃসঙ্গ সন্তান ফটিকের করুণ পরিণতি পাঠক মনকে করে তোলে বেদনাময়। সেই বেদনার সুর যেন প্রতিধ্বনিত হয় পরিসমাপ্তির পরেও। এখানেই গল্পের সার্থকতা। এরকম প্রশ্ন উত্তর পেতে হলে তোমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর বন্ধুদের মধ্যে তোমরা এটি শেয়ার করে দেবে, কেমন? গল্পটির বিষয়ে কোনো কিছু জানার থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ তোমরা করতে পারো। ভালো থাকবে।